আসসালামু আলাইকুম। বর্তমানে ব্যাংক কিন্তু অত্যন্ত প্রয়োজনীয় একটা বিষয়, কারণ যে কোনো কিছুর জন্য ব্যাংকে আপনাকে শরণাপন্ন হতেই হবে। তাই ব্যাংকে আপনি সার্ভিস নেওয়ার আগে বেশ কিছু বিষয় আপনাকে পরিষ্কার ধারণা থাকতে হবে অথবা ব্যাংক থেকে জেনে নিতে পারেন। বিষয়গুলো বলার আমি চেষ্টা করছি। ধরুন আপনি যে কোনো একটা ব্যাংকে একটা সেভিংস অ্যাকাউন্ট খুলবেন, এই অ্যাকাউন্ট ওপেনিংয়ে কত টাকা আপনাকে দিতে হবে, এই অ্যাকাউন্টের এগেনস্টে চেক বুক যেটা আপনাকে দেবে সেই চেক বইয়ের দাম কত, সার্ভিস চার্জ কত টাকা, কত টাকা থাকলে এক্সাইজ ডিউটি কাটবে, বা আপনি একটা স্কিম ডিপোজিট করেছেন বা যেটাকে ডিপিএস বলি, এই ডিপিএস যদি একজন ম্যাচুরিটি হবে, ম্যাচুরিটির সময় কত টাকা আপনি পাবেন, বা টিন সার্টিফিকেট থাকলে কত টাকা আপনাকে দিতে হবে, বা টিন সার্টিফিকেট না থাকলে কত টাকা আপনার কাছ থেকে কেটে রাখবে, এই সমস্ত বিষয় জানতে হবে। পাশাপাশি আপনি যদি যে কোনো অ্যাকাউন্ট হোক না কেন সেই অ্যাকাউন্টের বিস্তারিত সম্পর্কে অবশ্যই তথ্য আপনি নেবেন। আপনি যদি কোনো ব্যাংক থেকে লোন নিতে চান কোনো সমস্যা নেই, আপনি কি লোন নিতে চাচ্ছেন, সেই লোনের ইনস্টলমেন্ট সাইজ কত টাকা, লোনের প্রসেসিং কোনো ফি আছে কিনা, লোনের চার্জ ডকুমেন্ট কি কি লাগতে পারে, রিপেমেন্ট কিভাবে করবেন, এ বিষয়ে আপনাকে অবশ্যই পরিষ্কার ধারণা থাকতে হবে। আপনাকে ঠকে গেলে কিন্তু চলবে না। আপনি যদি ফিক্সড ডিপোজিট করেন তাহলে আপনাকে দেখতে হবে কত টাকা চার্জ বা এক্সাইজ ডিউটি কাটবে, প্রিম্যাচুরিটির সময় আপনাকে কোনো টাকা দেবে কি না। আপনি যদি এলসি করতে চান বা যেটাকে লেটার অফ ক্রেডিট বলি, তাহলে আপনাকে জানতে হবে কত টাকা মার্জিন রাখবেন, কত টাকা কমিশন ব্যাংক কেটে রাখতে পারে। অর্থাৎ ব্যাংক গ্যারান্টি করতে চাইলে কিন্তু আপনার ব্যাংক থেকে মার্জিন জানবেন, কমিশন জানবেন, অন্যান্য বিষয় জানবেন। সুতরাং ব্যাংক করতে হলে যে কোনো ব্যাংকে যান না কেন, যে কোনো কিছু করেন না কেন, সলভেন্সি নেন অথবা স্টেটমেন্ট নেন, যে কোনো কিছু নেন না কেন, মোবাইল ব্যাংকিং সার্ভিস নিতে পারেন। ব্যাংক কিন্তু কখনো ফ্রি আপনাকে সার্ভিস দেবে না। সুতরাং ব্যাংক থেকে যে কোনো সার্ভিস নিতে চান না কেন অবশ্যই অবশ্যই কিন্তু পুঙ্খানুপুঙ্খানুভাবে ব্যাংক থেকে জেনে নেবেন, যাতে আপনি ঠকে না যান বা পরবর্তীতে কোনো ঝামেলা না পড়েন। সবার জন্য থাকলে শুভকামনা। অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।